যেমন ক্রিস্পি খেতে তেমন টেস্টি। বিকালের নাস্তা আলু দিয়ে বানানো যায় এমন একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেস্টুরেন্ট স্টাইলে এরকম ক্রিস্পি ওয়েজেস্ট রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি চারটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর আলুগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে কেটে নেওয়ার। তো আলুগুলো আমি দুভাবে কেটেছি, কিছু কেটেছি লম্বা লম্বি আর কিছুটা এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একভাবেও কেটে নিতে পারেন। আলুগুলো ধুয়ে ক্লিন করে নিয়েছি। দেন হাফ চা চামচ লবণ মিশিয়ে এই আলুর পানি সহ আলুটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে দেখেন আলুগুলো যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু শেপ দিয়ে নেওয়া যাবে। এবারে টুথপিক দিয়ে এই আলুগুলো এভাবে আমি গেঁথে নিচ্ছি। আপনারা একটু দেখে বুঝে নেন। আপনারা চাইলে এভাবে দুই ভাঁজ করেও আলুগুলো গাঁথতে পারেন, আর যেটা লম্বা লম্বি আছে এটা এভাবে একটু ফোল্ড করে তারপরে গেঁথে নিতে পারেন। আর যদি আপনারা টুথপিকের ঝামেলাতে না যেতে চান সেক্ষেত্রে সরাসরি আলুগুলো এভাবেও আপনারা ভেজে নিতে পারবেন। তবে এভাবে যদি একটু ডিজাইন করে নেওয়া হয় সেটা রেস্টুরেন্টের মতো দেখতে হয়। সবগুলো আলু টুথপিকে এভাবে গেঁথে নিয়েছি। এবারে একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বোলে উঁচু এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি ময়দা, এক চা চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, হাফ টি স্পুন নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ টি স্পুন নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন নিচ্ছি রসুন বাটা আর এক টেবিল চামচ নিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবারে সব কিছু চামচ দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। দেন অল্প অল্প পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে বেশি পানি দিয়ে ব্যাটার তৈরি করতে যাবেন না, সেক্ষেত্রে বেশি পাতলা হয়ে যাবে। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে একটা দুটো করে এভাবে ডোবাতে পারেন। আবার আমার মতন যদি এই সময় কম থাকে সেক্ষেত্রে একসাথে সবগুলো আলু এর ভিতরে দিয়ে এভাবে ডুবিয়ে নিতে পারেন। তো সবগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি সরাসরি ভাজতে চলে যাব। এখানে একটা টিপস হচ্ছে, একটা গর্তওয়ালা প্যানে তেল নিয়ে তার ভিতরে আলুগুলো ভেজে নিচ্ছি। আর ছড়ানো প্যান হলে সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগে। তেলটা মিডিয়াম গরমে এই আলুর চিপসগুলো দিবেন আর চুলার আঁচ মাঝারি রেখে এই আলুর চিপসগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। প্রথমে আলুগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে একটু নেড়ে দিবেন, দেন উল্টে পাল্টে এই আলুর চিপসগুলো ভেজে নিতে হবে। মাঝারি আছে আস্তে আস্তে এই আলুর চিপসগুলো ভেজে নিলে সেক্ষেত্রে আলুর চিপসগুলো ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত কিন্তু ক্রিস্পি থাকে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। তো দ্বিতীয় ধাপেও আমি সবগুলো আলুর চিপস এভাবে ভেজে নিয়েছি। একটা জিনিস হয়তো ফলো করেছেন যে আমি ব্যাটারের ভিতরে কোনো প্রকার লবণ দিই নাই, কারণ ব্যাটারের ভিতরে যদি লবণ দেন সেক্ষেত্রে আলুর চিপসগুলো নরম হয়ে যাবে ভাজার পরে। ভাজা হয়ে গেলে দেন এর উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিয়ে হালকা হাতে এভাবে একটু নেড়েচেড়ে মিলিয়ে নেবেন। আর আলুর চিপসগুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখে একটু বুঝে নেন।
এই আলুর ওয়েজেসটা দেখতে যেমন ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আপনারা চাইলে এটা শুধুও খেতে পারেন, আবার চাইলে এভাবে সস দিয়েও খেতে পারেন। দুভাবেই এই চিপসটা খেতে অনেক মজার। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.